বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা মিথ্যাচারী কপট মানুষ। মিথ্যাচারী কপট মানুষ বড়ই সাংঘাতিক, মিথ্যার বেসাত করে নিঠুর অমানবিক। বাইরের চেহারায় যে ভুল করে বসে, তার কপালে দুর্ভোগ যত ক্রমে ক্রমে পশে। ঘরে দেখো বাইরে দেখো খুঁজে তাদের পাবে, যোজন খানিক দূরে থাকো নইলে গিলে খাবে। নরম হয়ে পশে ঘরে খসে আসল রূপ, গরম যত নরম লোকে আসল স্বরূপ। মিথ্যাচারী কপট মানুষ মিত্র হয়ে আসে, আসল চিত্র ধরা পড়ে বাজাও নিয়ে পাশে। নমস্কার বন্ধুরা।